তোর আসলে সমস্যা কি জানস? তুই তৃতীয় ব্যক্তির কথা বেশি শুনস, এই কারণে তোর এত সমস্যা। তুই এটা কেমন করে বুঝলে? তৃতীয় ব্যক্তির কথা শুনে চললে যে কি ঝামেলা হয় সেটা তোর আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই দিতে তুই বুঝতে পারবি। একজন লোক একটা বড় কোম্পানির চাকরি করে, আর একজন লোক একটা ছোট কোম্পানির চাকরি করে। এখন বড় কোম্পানির যে ছেলেটা চাকরি করে তার তো অনেক অহংকার, কারণ সে বড় কোম্পানির চাকরি করে। এখন সে ছোট্ট কোম্পানি যে চাকরি করে ওরা জিজ্ঞাসা কিরে তুই কই চাকরি করস রে? তখন ও বলতেছে আমি একটা ছোট্ট কোম্পানির চাকরি করি আর কি, এই জন্য। তারপর ও জিজ্ঞাসা তুই কয় টাকা বেতন পাস রে? ও বলতেছে 12,000 টাকা। তখন ও মুখটারে একটা বেশ কিনতে হারে উল্টে হারে বলতেছে মাত্র 12,000 টাকা? এই 12,000 টাকা থেকে তোর জীবন চলে? তোর মালিক তো তোর উপরে অবিচার করতেছে, তোর যে পরিমাণ যোগ্যতা আছে তুই তো অনেক টাকা বেতন পাওয়ার কথা আরো। এই কথা শুনে তো ওই ছোট কোম্পানির লোকটার মন খারাপ, অত পুরা রাগে মাগে ফায়ার। ও তার বসের কাছে গিয়ে বললো, বস আমার বেতন বাড়ান, তা না হলে আমি চাকরি করবো না। একটা সময় কথার কাটাকাটি এমন অবস্থা চলে গেছে, লাস্টে তার চাকরি চলে গেল। শেষমেশ কি হলো এছাড়া কিন্তু এখন বর্তমানে বেকার। শুন তোরে আরো একটা জ্বলন্ত প্রমাণ দে, তাহলে বুঝতে পারবে। কিছুদিন আগে একটা মহিলার ছেলে সন্তান হয়েছে। তারপরে পাশের বাড়ির একটা মহিলা তারা দেখতে আসে, যার একটা তৃতীয় ব্যক্তি আর কি, আইসা বলতেছে এটা কি তোমার প্রথম সন্তান? ওই মহিলা বললো হয়। তখন বলতেছে তোমার প্রথম সন্তান হলো, তোমার স্বামী তোমার কিছু দেয় নাই, টাকা পয়সা কোনো উপহার সোনা গহনা কিছু দেয় নাই? তখন ওই মহিলা বলতেছে না এগুলো দেবো কেন, সন্তান তো আমরা দুজনেরই। তখন ওই তৃতীয় ব্যক্তি বলতেছে কে তোমার কাছে কি কিছু হাত খরচের টাকা দিতে পারে না, তুমি কি এবারে চাকরানি? যেই কথা কইছে তখন এই মহিলার মাথার মধ্যে মনে হয় যে অন্য কিছু সেট হয়ে গেছে। সারাদিন এই কথা ভাবতে ভাবতে পুরাই পাগল হয়ে যাইতেছে। তারপরে বলতেছে আজকে বাড়িতে হোক, তারপরে বোঝাবো মজাটা। জামাই সারাদিন কাজ করার পরে বাড়িতে আইছে, আইসা তো বউ লাগছে ঝগড়া, সেই ঝগড়া কি ঝগড়া, মারামারি অবস্থা একবারে। এক পর্যায়ে কি হলো, তারা দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটলো, তালাক হয়ে গেল। শেষ ফলাফল কি হলো, ওই মহিলা একজন তালাক প্রাপ্ত মহিলা হয়ে গেল। এখন এরকম আরো অনেক উদাহরণ আছে, তোর কয়টা দিন আচ্ছা ঠিক আছে তুই আরেকটা শুন তাহলে বুঝতে পারবি আরো কিছু। বাড়িতে একজন বয়স্ক লোক কাজ করতেছে, তো আর একটা মহিলা এসে বলতেছে কি কাকা আপনি এই বয়সে এত কষ্ট করতেছেন, এত কাজ করতেছেন, শুনছি আপনার ছেলে নাকি ঢাকা থেকে বড় ফ্ল্যাটে থাকে, ভালো চাকরি করে, টাকা পয়সা অনেক কামা, আর আপনারা রাখার জায়গা নাই, আপনারা গ্রামে পাঠাই দিছে, আপনারা তো দেখতেও আসে না। তখন ওই মুরব্বী লোক বলতেছে না না টাকা পাঠায় দেয় তো আমার খোঁজ খবর নেই, আর মাঝে মধ্যে সময় পেলে তো আসেই। তারপরে ওই মহিলা বলতেছে এটা কোনো কথা হইলো, আপনারা তারা জন্ম দিচ্ছেন, আপনারা একসাথে রাখবো, আপনারা সময় দিব, তা করে না। তখন ওই লোক বলতেছে না প্রত্যেকদিনই কথা বলে, আমার সাথে যোগাযোগ করে, কিন্তু সময় পায় না তো একটু ব্যস্ত কাজ কাম করে। তখন এই মহিলা বলতেছে আপনি এই খবর রাখেন, আপনার ছেলে জায়গা কিনছে, বাড়ি করতেছে, আর আপনারা কয় টাকা পাড়া, আপনারা তো ফকিরের লাগান থাকেন, খায় না খায়া। এসব কথা শুনে তো চাচার মাথা পুরাই গরম হয়ে গেছে। আসে চাচির লগে রাগারাগি করতেছে, হ্যাঁ তোমার ছেলে এটা করছে এটা করছে, আমরা দেখে না কয় টাকা দে। তখন চাচি বলতেছে আরে না তুমি বলবাল শুনছো হয়তো, আমার ছেলে তো খোঁজ খবর নেই, আর হয়তো একটু ব্যস্ত বেশি তো এই কারণে হয়তো আসতে পারে না। এসব কইতে কইতে বাবা জোরে জোরে নিঃশ্বাস নিতেছে, আর আহাজারি করতে করতে এক সময় স্ট্রোক করে মারা গেছে। এখন বুঝতে পারছো তৃতীয় ব্যক্তির কথা শুনলে কি অবস্থা হয়।
হরে বন্ধু, তুই তো আসলে সত্যি কথাই কইছিস রে, আমারও তো বর্তমানে এই সমস্যাটা এখন চলতেছে।
শোন, কিছু অবাঞ্ছিত অপ্রয়োজনীয় কিছু প্রশ্ন আছে যেগুলো আমাদের সুখী এক মুহূর্তের মধ্যে দুঃখী বানিয়ে দিতে পারে। আমাদের সমাজের মধ্যে কিছু কিছু মানুষ আছে নীরবে শান্তির সংসারের মধ্যে আগুন জ্বালাইয়া দেয়। ওই ছদ্মবেশী মানুষগুলা তোরা তো কিছু দিবই না, অন্যের কাছ থেকে করে আনতে হয়, সেটা শিখাইয়া দিয়া তোর জীবন ধ্বংস করে দিয়া চলে যাইব। জীবনে কোনোদিন সংসারে জীবনে কখনোই তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দিবি না। আর যদিও ভুলক্রমে ঢুকে যায়, আর তাহলে চেষ্টা করবি তার কথা কখনোই কানে না নেওয়ার। আর ওই 3 নাম্বার ব্যক্তি থেকে সবসময় সাবধানে থাকবি।